গাছ কেটে ইঞ্জিন ভ্যানে করে অন্যত্র পাচার করার অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি এলাকায়। অভিযোগ, এদিন রাঙামাটি এলাকায় গাছ কেটে পাচার চলছিল। সেই সময় স্থানীয় এক বাসিন্দা নাকি বন দপ্তরে খবর দেন। এরপর ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা পৌঁছে ইঞ্জিন ভ্যান থেকে গাছের গুঁড়ি নামিয়ে নেন। এই ঘটনায় তৃণমূলকে তীব্র ভাষায় কটাক্ষ করেছে বিজেপি ও সিপিএম। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এখন দেখুন সেই ছবি।
আমি এখানে মানে আমাকে একজন খবর দিল ফোনের মাধ্যমে যে মানে পিডব্লিউ না ফরেস্টে, ঠিক বলতে পারছি না গাছটা কার। এবার হচ্ছে আমরা গাড়িটাকে এসে ধরলাম, ধরে ওরা বললো যে যেখানে গাছ আমরা সেখানে নিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছি। এবার রেখে দিয়ে চলে গেলে এবার নাম জিজ্ঞেস করলাম, কোনো নাম কিছু কিছু বললো না, কে লোড করতে বলেছে কে কী বলেছে কিছু নাম বললো না। কারা নিয়ে যাচ্ছিলো তারা নাম নিজেরও নাম বলেনি, নাম না ভুটভুটি করে লোড করে যাচ্ছিলো। এটা ড্রাইভারকে ধরলাম, ধরে সে বললো আমি যেখানে নিয়ে সেখানে লোড নামিয়ে দিয়ে চলে যাচ্ছি। ধরে রাখতাম কিন্তু সে তৎক্ষণাৎ চলে গেলো, আর আমারও এটা ভুল হয়েছে। এই এখন আমার ফরেস্টে যাবে, ফরেস্টে রাঙামাটি। আমার আমার নাম তরণী মণ্ডল, ফরেস্ট গার্ড।
মান্দারণ পঞ্চায়েতের মধ্যে যে ফরেস্টের যে বাগান রয়েছে, সেই বাগানের সরকারি আধিকারিক যারা রয়েছেন তারাই দেখভাল করেন। ওখানে রাতের অন্ধকারে হামেশাই গাছ গাছ কেটে গাছ পাচার হয়ে যায়। কিভাবে একটা সরকারি রেঞ্জাররা সেখানে দায়িত্বে থাকা সত্ত্বেও, পাহারাদার থাকা সত্ত্বেও রাতের অন্ধকারে গাছ কেটে গাছ কী করে পাচার হচ্ছে? আমার মনে হয় রক্ষকই ভক্ষক। তার কারণ যারা গাছ কাটছিলেন তারা শাসক দলের নেতা, এবং এখন তো ভাদ্র মাস, পকেটে তো পয়সা নয়, সামনে পুজো আসছে, খরচা তো চালাতে হবে। বাবুদের সব তো এখনও মানে তৃণমূলের নেতাদের তো হজম ক্ষমতা প্রচুর, আপনারা জানেন ওরা ইট খায়, বালি খায়, পাথর খায়, ভোটের সময় ব্যালট খায়, ব্যালট পেপারও খায়। এখন এবারে খিদে পেয়েছে, গাছ খিদে, তাই এখন গাছ খাচ্ছে। তো ওই গাছ এমনভাবে খেতে যেয়ে ধরা পড়েছে যে ফরেস্ট অফিসার তিনি নিজেই বলছেন যে আমি ধরেছিলাম, আবার তিনিই বলছেন আমি ছেড়ে দিয়েছি। উনি যদি ধরলেন উনি ছাড়লেন কেন? তাহলে উনিও কি কিছু মুনাফা নিয়েছিলেন? প্রকৃত তদন্ত সামনে আসুক, দোষীরা শাস্তি পাক। তৃণমূল মালি যে চোর আবারও প্রমাণিত। আর এই গাছ তৃণমূলের নেতারা অধিকাংশ সময় রাতের অন্ধকারে ওই মান্দারণের ফরেন থেকে ওরা ওখান থেকে নিয়ে যায়। এরকম এর আগেও আমাদের কাছে অনেক তথ্য এসেছে, ধরতে পারেনি, এখন ধরেছে। তবে প্রকৃত দোষী অভিযুক্ত সাজা পাক, প্রকৃতি অন্তত বজায় থাকুক। এই তৃণমূল সরকার তো শিক্ষা ব্যবস্থা অনেক আগেই শেষ করে দিয়েছে, অন্তত পশ্চিমবাংলার প্রকৃতিটাকেও এবার ওরা ছাড়বে না। গাছ কেটে কেটে অনেকদিন আগে থেকে অনেক জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে, আবার রাঙামাটি তার প্রকৃষ্ট প্রমাণ দেখা গেল।
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
এটা পুরোপুরি আমার জানা নেই, কোনো কিছুই জানা নেই। আমি আপনার মুখেই শুনছি এটা। তবে গত রাতে হয়েছে বলছেন না কবে হয়েছে
হুম, আজ সকালে।
পুরোপুরি আমার জানা নেই। আর আর কি বলছিলেন বলুন আপনি?
এবং সেই গাছ ফরেস্ট অফিসার গাছগুলোকে উদ্ধারও করেছে।
হ্যাঁ, সেটা আমি বলবো যে আমাদের প্রশাসন যারা পুলিশ আধিকারিক আছে তারা তদন্ত করে যদি সত্যিকারের গাড়ি চুরি হয়ে থাকে, পাচার হয়ে থাকে, মানে দোষী ব্যক্তিদের অবশ্যই যেন শাস্তি দেন পুলিশ আধিকারিকদের আমি বলবো।
কিন্তু অভিযোগ তো তৃণমূলের দিকে, কর্মীদের বিরুদ্ধে।
একদম মানে সর্বোপরি মিথ্যা, এটা হচ্ছে বিরোধীদের রটনা। বিরোধী সিপিএম বা বিজেপির এটা পুরোপুরি চক্রান্ত, পুরোপুরি চক্রান্ত। বিজেপি সিপিএম এটা পুরোপুরি চক্রান্ত। এটা মানে তৃণমূলকে, তৃণমূলের বদনাম করার জন্য এটা রটাচ্ছে। কে রাত্রেবেলা গাছ কাটছে কি কাটছে সেটা ফরেস্টের ব্যাপার, ফরেস্টে পুলিশকে অভিযোগ করুক, পুলিশ তো সঠিক তদন্ত করুক, তদন্ত করে সেটা তাদের শাস্তি দেখ।
আপনার নাম?
এস কে আব্দুল আলী,
কোন দায়িত্বে আছে?
অঞ্চল সভাপতি।
এই শুধু রাঙামাটির ঘটনা নয় তো, জঙ্গলের সর্বত্রই ওদের হচ্ছে যে বিগত দিনে লাগানা গাছ, বনসৃজনের জন্য যে বন তৈরি হয়েছে গাছ, সেসব গাছ হচ্ছে যে বেনিয়মভাবে চুরি করে বিক্রি হচ্ছে দেদার। এসব পঞ্চায়েত আছে তৃণমূলের, তার প্রসা সেখানেতে সদস্যরা আছে, তারাও এই সমস্তর সঙ্গে কোনো গুরুত্ব নেই। নতুন করে তো কোনো বনসৃজনের ভূমিকাই নেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.